বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো লেফটওভার মাংস দিয়ে আর ডিম ছাড়া মাত্র এক কাপ ময়দা দিয়ে দারুণ মজাদার beef bun recipe. Beef bun recipe করার জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, অ্যাড করে নিয়েছি স্বাদ মতো কিছুটা লবণ, দিয়ে দিলাম এক চা চামচ ইস্ট, দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দুই চা চামচ চিনি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিচ্ছি কিছু গুঁড়া দুধ, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। দুই চা চামচ গুঁড়া দুধ অ্যাড করে নিলাম। স্বাদ মতো কিছুটা তেল দিয়ে দিলাম, তেলটা খুব বেশিও দিব না, অল্পই দিয়েছি। লাস্টে এক চা চামচ ঘি দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। চাইলে বাটারও ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি কোনো প্রকারের ডিম ব্যবহার করছি না। শুকনো উপকরণগুলো খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। ফার্স্টে শুকনো উপকরণগুলো একটু সময় নিয়ে মিক্স করে নিব, তারপরে আমি গরম পানি দিয়ে এটাকে ডো তৈরি করে নিব। হাতে সহনীয় গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। ময়দার ডোটা তৈরি হয়ে গেল। এটাকে আমি গরম জায়গায় চুলার পাশে আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। একটি প্যানে আমি সামান্য কিছু তেল নিয়ে নিয়েছি, প্রায় দুই টেবিল চামচের মতো তেল আছে। অ্যাড করে নিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। আমি অফ ক্যামেরাতে এক চিমটি লবণ দিয়েছিলাম। যেহেতু মাংসতে সব কিছু দেয়াই আছে, তাই এখানে আমি কোনো প্রকারের আলাদা মশলা দিব না। জাস্ট পেঁয়াজটা নরম করার জন্য এক চিমটি লবণ দিলেই হবে। অ্যাড করে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি। ফ্লেভারটা সুন্দর হওয়ার জন্য একটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। ঝালটা চাইলে আপনারা একটু বাড়িয়েও দিতে পারেন, কাঁচামরিচ সেক্ষেত্রে একটু বেশিও দিতে পারেন, বাচ্চারা খাবে তাই আমি একটাই দিয়েছি। আর দিয়ে দিলাম অর্ধেকটার মতো ক্যাপসিকাম কুচি করা। ক্যাপসিকামটা এখানে অপশনাল, কারণ ঘরে ছিল তাই দিয়েছি, না দিলেও কোনো সমস্যা নেই। শুধু পেঁয়াজ মরিচ দিয়ে মাংসটা ভাজলেও হবে। আর এখানে আমি প্রায় পাঁচ পিসের মতো গরুর গরুর মাংস একটু ছিঁড়ে নিয়েছিলাম, রান্না করা মাংস, সেটা দিয়ে দিলাম।
সবার লাস্টে আমি কিছু পুদিনা পাতা অ্যাড করে দিয়েছি। এটাও বলতে পারেন অপশনাল, কারণ পুদিনা পাতা সবসময় হাতের কাছে থাকে না, থাকলে দিবেন, না হয় ধনে পাতা দিয়ে দিলেই হবে। মিক্সচারটা তৈরি হয়ে গেল মাংসের। এটাকে আমি এখন তুলে নিব একটি বাটিতে। এদিক দিয়ে আমার ময়দার ডোটাও কিন্তু একদম রেডি হয়ে গেল। বেশ ফুলেছিল আর সফট হয়েছিল। এটাকে আমি খুব সুন্দর করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে গিয়েছে। এখন আমি পুর দিয়ে কিছু বন তৈরি করে নিব। কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আমি কিন্তু এক কাপ ময়দা দিয়ে পাঁচটা বন বানিয়ে নিয়েছি। আপনারা দুই কাপ ময়দা দিলে সেক্ষেত্রে দশটা বন বানাতে পারবেন। আর বনের সাইজটা আমি খুব বেশি বড় করব না, মিডিয়াম রাখবো, কারণ এটা চুলায় দিলে, তেলে দিলে বেশ ফুলে যাবে, বড় হয়ে যাবে। বনগুলোর ভিতরে মাংসের পুরগুলো ভরে নিচ্ছি। সবগুলো বন আমি একইভাবে বানিয়ে নিব, গোল করে বানিয়ে নিচ্ছি সুন্দর করে। বনগুলো বানানো হয়ে গিয়েছে। আমি যেভাবে বানালাম এভাবে বানালেই হবে। এখানে আপনার কষ্ট করে রুটি বেলার প্রয়োজন নেই, হাতের সাহায্যেই বানিয়ে নেওয়া যায়।
বনগুলো তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি একটি চুলায় আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। বনগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি তেলের মধ্যে বনগুলো দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বনগুলো দিতে না দিতে মাশাআল্লাহ বেশ ফুলে উঠেছে, কিন্তু বেশ বড় হয়ে গিয়েছে। উপরে একটু তেল দিয়ে দিতে হবে এভাবে করে, তাহলে বনগুলো বেশ ফুলবে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে। চুলার জালটা একটু মিডিয়াম রাখলেই হবে, খুব বেশি বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু কাঁচা রয়ে যাবে আর পুড়ে যাবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে বনগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এটা মোটামুটি কিন্তু হয়ে এসেছে। আর একটু হলেই আমি এগুলো তুলে নিব। বনগুলো হয়ে গিয়েছে, আমি একটা একটা করে সব তুলে নিচ্ছি। এই তো আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার লেফট ওভার মাংস দিয়ে মজাদার বান। এইসব আমি এটাকে সার্ভ করছি গরম গরম চিলি সসের সাথে। আপনারা চাইলে টমেটো সস দিয়েও পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।